ছাদ জুড়ে মেলা ফুল, ফুলের মেলা। তবে এ ফুল যে সে ফুল নয়, আমাদের দেশের ও প্রতিবেশী বাংলাদেশের জাতীয় ফুল হিসেবে পরিচিত পদ্ম আর শাপলা। এখন বাঁকুড়া শহরের কানকাটার বাসিন্দা এক সন্তানের জননী অঙ্কিতা দানার বাড়ির ছাদ জুড়ে জলাশয় বা পুকুরে জন্মানো পদ্ম আর শাপলা ফুল বাড়ির ছাদ বাগানে উৎপাদনের মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক সফলতা পেয়েছেন তিনি। তাই তো তাকে অনেকে এখন ভালোবেসে পদ্মাবতী নামেও ডাকতে শুরু করেছে। অঙ্কিতার সঙ্গে কথা বলে জানা গেল, একসময় যা ছিল শখের, এখন তা তার হয়েছে আয়ের অন্যতম উৎস। মূলত বিভিন্ন প্রজাতির পদ্ম ও শাপলার চারা তিনি অনলাইন আর অফলাইনের মাধ্যমে বিক্রি করে থাকেন বলে জানা গেছে।
নিজস্ব একটা কিছু প্রফেশনের সাথে সাথে এটা মানে সাইড বিজনেস হিসেবে করা যেতেই পারে। আহ তাতে প্রফিটও আছে মোটামুটি ভালোই। মানুষের আহ নেশা থেকে পেশা হয়, কারণ যখন আমি আমার একটা কোনো জিনিস প্রচুর নেশা হয়ে যায়, গাছ গাছও তো টাকা দিয়েই কিনতে হয়, সবসময় এক্সচেঞ্জ বা গিফট হিসেবে পাওয়া যায় না। এবার আমার যেটা শখের জিনিস সেটা আমি গিফট হিসেবে নাও পেতে পারি, তাহলে সেই জন্য আমাকে সেটাতে টাকা ইনভেস্ট করতে হয়। এবার সেই টাকাটা আমি গাছ থেকেই তুলে নিই কুরিয়ারের মাধ্যমে। বিভিন্ন কুরিয়ার সার্ভিস, যেমন হচ্ছে পোস্ট অফিসে স্পিড পোস্ট, তারপরে ডিটিডিসি, এগুলোর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়।
বাড়ির ছাদ বাগানে পদ্ম আর শাপলা পরিচর্যায় ফাঁকে পদ্মাবতী অঙ্কিতা দানা বলেন, পদ্মের প্রতি ভালোবাসা একদম ছোট থেকেই। পরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গামলায় পদ্ম চাষের বিষয়টির সঙ্গে প্রথম পরিচয়। একদম শুরুতে চার, পরে দশ, এখন অসংখ্য প্রজাতির পদ্ম তার ছাদ বাগান আলো করে আছে বলে তিনি জানিয়েছেন।
যখন প্রথম দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে গামলা বালতি এসবে মানে পদ্ম হয়, তখন সেটা মানে ছিল নেশাতে। আহ তো প্রথমে চারটা দিয়ে শুরু করা, তারপরে চারটা থেকে হলো দশটা, দশটা থেকে চল্লিশ পঞ্চাশ, এরকম করে আজকে প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ হয় আর বেশ ভালোও লাগে। আর যখন দেখলাম যে যখন ভ্যারাইটি বাড়াচ্ছি, অবশ্যই সেটাতে টাকা আমাকে ইনভেস্ট করতেই হয়, তো তখন টুকিটাকি সেল করতে শুরু করলাম। আর সেল করলে কি হয়, আরও যাদের নেশা থাকে তারা জানতে পারছে, তাদের কাছেও হচ্ছে। এবার পদ্ম এমন একটা ফুল, আহ এমন কোনো মানুষ নেই যে তাদের পছন্দ হয় না। তারা সবাই চায় যে তাদের বাড়িতে যে ছাদ বাগান যারা বিশেষ করে করে, তারা যদি জায়গা কমও থাকে, মানুষ চায় যে দুটো হলেও হোক তার বাড়িতে। তো এইভাবে মানে আমার ফেসবুকের মাধ্যমে রেগুলার আমি ফেসবুকে পোস্ট করি আমার ভিডিও, গাছের ছবি, ফুলের ছবি। তো সেখান থেকে প্রচুর মানুষ ইন্টারেস্টেড হন, তারা যোগাযোগ করেন। তাদেরকে তারা যদি বাঁকুড়ার বাইরে হয় কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে যায় আমার পদ্ম। হ্যাঁ, আমি মোটামুটি বলবো না যে পুরো পেশা না হলেও মোটামুটি সিক্সটি পার্সেন্ট পেশা হিসেবেই দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক মানুষের মধ্যেই পদ্ম করার একটা নেশা এসেছে। আর সব থেকে বড় কথা, আমার ভিডিও ছবি দেখলে অনেকে আমার মানে যারা আছে আমার পরিচিত, যারা দেখে, তাদের কারো যদি খুব একটা গাছের ইচ্ছা নাও থাকে, তাদের মনে হয় যে না পদ্ম করি, কারণ হ্যাঁ তারা প্রচুর প্রচুর মানুষ আছে যারা মানে নিয়েছে, হয়তো কিছুই জানে না, তাদেরকে তারা আমার কাছ থেকে কিভাবে মাটি রেডি করব, কি পট নেবো দিদি, কি সার দেবো, এইভাবে আমি তাদের সাথে টাচে থাকি।
দেখার পর।
আর সব থেকে যেটা বড় পাওয়া, প্রচুর মানুষের সাথে মানে আলাপ হয়েছে পদ্ম করতে গিয়ে, প্রচুর মানুষ আজ চিনেছে যে করি পদ্ম, প্রচুর মানুষকে সাহায্য করতে পেরেছি। আজ আমার হাত ধরে হয়তো বাঁকুড়াতে অনেক মানুষই পদ্ম করছে। একদম প্রচুর ভালো লাগে, মানে মনে হয় যে কষ্টটা সার্থক। কারণ একটা পদ্ম হয়তো লাগিয়ে দেওয়ার পর খুব একটা পরিশ্রম থাকে না, কিন্তু লাগানোর সময় এবং রিপোর্টিং করার সময় প্রচুর পরিশ্রম থাকে। বলতে বেশিরভাগ টাইমটা ভোরের দিকে করি, সকাল দিকটা, রাত্রের দিকে করি। যেমন গাছে যেসব পোকা টোকা হয় এগুলো রাত্রের দিকে টর্চ দিয়ে খোঁজাখুঁজি করি, যদি পাতা কেটে দেয় তাদেরকে খুঁজে বের করি, থাকে পরিচর্যা। এগুলো তো যেহেতু হাইব্রিড পদ্ম রয়েছে, আপনার আঠাশ দিন, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিনের মাথাতেই মানে কুড়ি চলে আসে, ঠিক মতো গাছ রেডি করে দিলে। এই মুহূর্তে আমার ছাদে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশটা প্রজাতি পদ্মের আইডি রয়েছে। কিন্তু আমার সাড়ে চার বছর ধরে আমি যেহেতু দুটো সিজনে কাজ করি, দুটো সিজনে আমি আইডি বদলে নিই, তো আমার মোটামুটি দুশো পঞ্চাশের উপর আইডি করা হলো। মুহূর্তে আপনার প্রচুর যেমন হচ্ছে যে বংডোয়েট, তারপরে ইন্দুলেখা, তারপরে Q one nine zero, Q one eight nine, Shweta, এরকম প্রচুর আইডি আছে, বললে বড় লম্বা লিস্ট হয়ে যাবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.